যখন কানটা কাটলো, আমি আপনাকে বিশ্বাস করাতে পারবো না, রক্তগুলো আমার এখান থেকে ছিটকে যখন কানটা হলো, বাচ্চাটা শুধু জোরে চিৎকার করে কান চিৎকার মারলো একটা, আর রক্তগুলো সম্পূর্ণ আমার শরীরে এসে পড়ছে। অর্থাৎ মৃত্যুকে খুব কাছ থেকে আমি দেখেছি। আমি জানি না বাচ্চাগুলো জীবিত আছে কি না নাই, এটা আমি মাথার থেকে বের করতে পারি না। এই রক্ত যখন এখানে ঝিলানো, তখন আরেকটা বাচ্চার হাতটাকে এরকম রেখে একটা প্যারাক দিয়ে, হাতুড়ি দিয়ে এক বাড়ির চোটে আপনার একটা প্যারাক পুরো পুরো ভিতরে ঢুকে ফেলছে।
ফুটো করে দিছে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। উনিশশো একাত্তরের মহান মুক্তিযুদ্ধের সকল শহীদের প্রতি শ্রদ্ধা জানিয়ে শুরু করছি Flash Tv র আয়োজিত ফিরে দেখা আমার আমি। ফিরে দেখা আমার আমিতে আপনাদের সবাইকে স্বাগত। দীর্ঘ পনেরো বছর শেখ হাসিনার শাসনামলে এদেশের হাজারো মানুষ গুম, হত্যা, অত্যাচার, অপমান, লাঞ্ছনার শিকার। রয়েছে হাজারো মানুষের ভিতর না বলা কথা। আর এই না বলা কথা বলার জন্য আজকে আমাদের সাথে উপস্থিত আছেন ঢাকা মহানগর দক্ষিণের কলাবাগান থানার ষোলো নম্বর ওয়ার্ডের সাধারণ সম্পাদক জনাব মঈনুদ্দিন মইনু। আমরা আজকে তার পনেরো বছরের না বলা কথা শুনব। আমরা শুনব কেমন ছিল এই দীর্ঘ পনেরো বছর তার সাথে ঘটে যাওয়া গল্প নিয়ে ঘটনা। প্রিয় দর্শক, আমরা এখন কথা বলবো ঢাকা কলাবাগান থানার ষোলো নম্বর ওয়ার্ডের সাধারণ সম্পাদক মঈনুদ্দিন মইনু। কেমন আছেন?
জি, আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। বর্তমানে ব্যস্ততা কি নিয়ে?
প্রথমে সবাইকে এই পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। আর ব্যস্ততা, অ্যাকচুয়ালি ব্যস্ততা তো সারা জীবনই করে যেতে থাকতে হবে, কারণ যেহেতু পুরুষ মানুষ, সংসারের ব্যস্ততা আছে, রাজনৈতিক ব্যস্ততা আছে, কর্মসূচি নিয়ে ব্যস্ততা আছে, টুকটাক ব্যবসা বাণিজ্যেরও ব্যবসা ব্যস্ততা আছে, তো সব কিছু নিয়ে আছি আলহামদুলিল্লাহ।
দীর্ঘ পনেরো বছর ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনার একটা সময়, লম্বা সময় পার করেছে, একটা সরকার সে ছিল। তো এই পনেরো বছর যেহেতু আপনি বিএনপির রাজনীতির সাথে জড়িত, কেমন ছিল এই পনেরোটা বছর আপনার?
আমি ছোট্ট একটি কথা বলি, যেদিন বেগম খালেদা জিয়াকে অ্যারেস্ট করে নিয়ে যাওয়া হয়, তার পরের দিন প্রেস ক্লাবে একটা মিটিং ছিল। প্রতি ওই প্রতিবাদে ঢাকা মহানগরীর দক্ষিণ সবাইকে নিয়ে, দক্ষিণের সবাইকে নিয়ে আমরা প্রেস ক্লাবে মিটিং করতে যাই। তো মিটিংটা অর্ধেক শেষ হওয়ার পরে আমরা এই কলাবাগান থানার নেতৃবৃন্দ, সব অঙ্গ সংগঠনের অনেক নেতৃবৃন্দ ছিল এখানে, তো আমরা ওখান থেকে প্রেস ক্লাব থেকে মিটিংটা করে, মিটিং কিন্তু তখন শেষ না, শেষ পর্যায়ে আমরা সেগুন বাগিচা রাস্তা দিয়ে আসছি, আসতেছিলাম। আমরা প্রায় পঁচিশ তিরিশ জন একসাথে ছিলাম। যখন মোড়টাতে আসি, সেগুন বাগিচা মোড়টাতে, তখন রমনা থানার দায়িত্বে ছিলেন ওসি মাইনুল। সে ওসি মইনুলের নেতৃত্বেই আমরা যখন ওখান থেকে যখন আসতেছি, মানে সেগুন বাগিচা রাস্তায় চার রাস্তার মোড়ে, তখন ওখানে সবার সামনে থেকে আমাকে ধরে, সবাইকে অনেকজনকে ইনজুর করা হয়, লাঠিচার্জ করা হয়, আমাকে চারিদিক থেকে ধরে চার রাস্তার মোড়ে, ওখানে অথচ কোনো মিডিয়া ছিল না তখন, তখন আর যদি মিডিয়া থাকতো তাহলে স্ন্যাপগুলো হয়তো আপনারা পেতেন। চার রাস্তার মোড়ে ফেলে দু তিন রকম বাহিনী, অর্থাৎ শুধু যে পুলিশ তা না, আমি সাদা পোশাকের পুলিশ আমার স্পষ্ট মনে আছে, র্যাব ছিল, ডিবির লোকজন ছিল, আবার সিভিল ড্রেসের পুলিশও ছিল। তারা আমাকে ফেলে রাস্তার মাঝখানে ফেলে আমার এই মুখের উপরে জুতা দিয়ে এরকম আটকে রেখেছিল, রেখে এ টানে ও নিয়ে, আমি শুনতেছি, স্পষ্ট শুনতেছি, পাড়া দিয়ে ধরে রাখছে।
মানে পাড়া দিয়ে ধরে রাখছিল,
তো আমি শুনতেছি তখন যখন ও বলতেছে আমাকে দিয়ে দেন, ও বলতেছে আমরা নিয়ে যাই, এরকম একটা কথা ওনাদের মধ্যে হচ্ছে।
মানে নিয়ে যাবে বলতেই
আমার মানে ওনাদের মানে এক একজন এক একজনের দায়িত্বে নিতে চাচ্ছে, হয়তো থানা থানার দায়িত্বে নিতে চাচ্ছিল, ডিবি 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 কার্যালয় তো কাছে যেহেতু কাকরাইল, ওখানে পাশেই ছিল, হয়তো তারাও নিতে চাচ্ছে, হয়তো এই ধরনের কিছু একটা ঘটনা ঘটতো। তো তখন যখন আমাকে এখানে ফেলে দেওয়া হয়, ফেলে দেওয়ার পরে আমার পা দুটোকে নিয়ে তারা, মানে আমি তো আমি আমার স্বাস্থ্য তো একটু আপনারা জান দেখতেই পাচ্ছেন ভালো, তো সেই সেই অবস্থা আমাকে যখন ফেলে দেওয়া হয়, আমার গায়ের উপর দু তিনজন, দুজনে আমার পাটাকে নিয়ে, দুটো পা পা নিয়ে পুরো পাটা মুচড়ে আমার দুটো লিগামেন্ট আলাদা করে ফেলা, ছিঁড়ে ফেলা হয় লিগামেন্ট।
ভালো, একটু মোটা মানুষ, হ্যাঁ।
পরবর্তীতে আমি জানি যে আমার লিগামেন্ট যখন আমাকে উঠাতে চাচ্ছে তখন আমি উঠে দাঁড়াতে পারছিলাম না, তখন তারাই কাঁধে করে ধরে দুই সাইডে দুই কাঁধে করে নিয়ে আমাকে পুলিশ ভ্যানে যখন উঠাচ্ছে তখন আমার পা উঠছে না, অর্থাৎ পায়ের ভ্যান তো উঠছে, ভ্যানে পাটা উঠছে না, তো বারবার উঠেতেছে। তখনও ওরা দুজনে দুই কাঁধের থেকে এরকম উঠে যখন উঠাচ্ছেন, আমি ভারী শরীর, তো পিছন থেকে দেখলাম গাড়ির ভিতর থেকে তো ইশারা করলো, তখন ওরা করলো কি আমাকে ছেড়ে দিল, দুজন কাঁধ থেকে ছেড়ে দিল। ছেড়ে দেওয়াতে আমি আবার পড়ে যাই, নিচে পড়ে যাই, কারণ আমার পা তো কাজ করছে না, তখন তো আমি বুঝতে পারি না, আমি উঠে দাঁড়াতে পারছি না। তো দুজন আবার আমাকে ধরলো, ধরে টেনে ওই গাড়ি পর্যন্ত আনলো। তো আমি গাড়ির মধ্যে দেখলাম ওসি মইনুল সাহেব বসা। আমি কেন ওসি মইনুল সাহেবের কথা বলছি, কারণ আমি স্বচক্ষে ওনাকে দেখেছি, উনি গাড়ির মধ্যে বসা এবং ওনার সাথে সেদিন আমাদের শামসুজ্জামান দুদু সাহেব, আমাদের ভাইস চেয়ারম্যান, উনি অ্যারেস্ট হন। তো উনি ওনার উনি পাশেই বসা, ওনাকে অ্যারেস্ট করা হয়েছে। তখন দুদু ভাই খালি বললো যে আপনি ছেলেটাকে করছেন কি, এটা তো তো মারা যাবে, ওকে হাসপাতালে নেন। এই এই তিনটা কথা আমার কানে আমি নিজে শুনেছি। তো হাসপাতালে নেন, তখন উনি হয়তো কি মনে করে আমি বুঝলাম না, উনি ইশারা দিল, সঙ্গে সঙ্গে পাশের মানে উনি বলতে মইনুল সাহেব ইশারা দিল, পাশের দুজন যারা আমাকে ধরেছিল তারা ছেড়ে দিল, আমি আবার পড়ে গেলাম। তো যাই হোক, তখন আর আমাকে টানা হেঁচড়া করে না। কিছুক্ষণ পরে আমাকে আর গাড়িতে উঠায় না, হয়তো ওই যাত্রায় হয়তো দুদুভাইয়ের কথায় আর আল্লাহ আমার উপর সহায় হয়েছে, ওই যাত্রা আমাকে আর নেয়নি, কিন্তু আমি উঠে দাঁড়াতে পারছিলাম না।
গাড়িতে আপনাকে আর উঠায় নাই,
তো তারপরে পরবর্তী সময়ে যখন আবার ওনার মইনুল সাহেবের গাড়ি চলে যাওয়ার পরে ওই জায়গাটা যখন আমি রাস্তার উপরে পড়ে থাকি, তখন একজন আরেকজন অফিসার আসে, উনি কলা বাগানে ছিলেন। ওই অফিসারের নাম ছিল সম্ভবত বিজয়। তো উনি আমাকে ধরলাম যে উনি আমাকে বলছে কি লিডার কি খবর বলে আমাকে উনি আবার কোমর ইয়ে করে ধরলো। ধরার পরে আমি বলছি আমাকে একটু সাইডে নেন। তখন আমার পকেটে পনেরো হাজার টাকা এরকম আমি রেখেছিলাম, আমার স্পষ্ট মনে আছে, আমার পনেরো হাজার টাকা একটা রাবার ব্যান্ড দিয়ে লাগানো ছিল। উনি আমাকে উঠাতে যে এক সেকেন্ডের মধ্যে আল্লাহর রহমতে টাকাটা হালাল করে ফেলেছেন, এটা আমি দেখেছি।
নিয়ে গেছে। আচ্ছা,
যাই হোক, উনি নিয়ে যাওয়ার পরে আমাকে বলতেছেন আসেন আমি নামাই দিই আপনাকে। তাই বলছে নামাই দিতে হবে না, আপনি আমাকে খালি ফুটপাতের উপরে রেখে দেন। হ্যাঁ, তো বলছে না আমি মোটর সাইকেলে করে আপনাকে দিয়ে আসি। আমি যা বুঝতে পারছিলাম যে তাহলে উনি হয়তো আরেকটা ফাঁদ আমার জন্য পাততে যাচ্ছেন। তো যাই হোক, আল্লাহর রহমত করেছে, তো আমাকে ওরা ফুটপাতের মধ্যে রাখে। যখন আমরা প্রেস ক্লাবে তখন প্রোগ্রাম করতাম, তখন প্রেস ক্লাব বা আশেপাশের পুরো অঞ্চলটাতে, বিশেষ করে বিশেষ করে মৎস্য ভবন, ফোয়ারাটার ওদিকে ওদিকে হাইকোর্টের সামনে, তারপরে
তখন পুলিশ থাকতো, আপনারা কি দলবদ্ধভাবে যাচ্ছিলেন?
না সিভিল না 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 আমি প্রোগ্রাম শেষ করার আগে আমরা একটা টেকনিক নিতাম কি, একা একা যেতে দিলে তখন খুব বেশি করে থাবা দিয়ে ধরে ফেলতো, এরকম অনেক হয়েছে। এক্সকিউজ মি। তো আমরা তখন সবাই একসাথে ছিলাম, তখন আমরা বুঝতে পারিনি যে এতজন একসাথে থাকলে এই কাজটা তারা করবে, ঠিক আছে। এবং তারা ইন্ডিকেট করতেছিল, যারা আমি পরবর্তী সময় শুনেছি তারা ইন্ডিকেট করতেছিল হয়তো আমার দিকে নজরটা তাদের ছিল, আমি জানি না, আমি দেখিনি অবশ্য, আমার সহকর্মী যারা ছিল তাদের কাছ থেকে আমি পরবর্তীতে শুনতে পেরেছি যে এরকম তাদের একটা ইন্ডিকেশন ছিল। তার পরবর্তীতে আমি বেশ কিছুদিন মানে বেশ কয়েক মাস, সাত আট মাসের মতো আমি ঠিকমতো মুভমেন্ট করতে পারিনি, আমার টোটালি পায়ের মধ্যে ইয়ে ছিল। পরবর্তী সময় আমি দেশের বাইরে যেয়ে আমি দুইটা সার্জারি তখন করি। যখন বেগম খালেদা জিয়া জেলে ছিলেন, প্রত্যেক দিন যখনই ওনার হাজিরা থাকতো, প্রত্যেকটা হাজিরাতে আমরা কিছু অংশগ্রহণ করেছি, ওই অবস্থায় আমরা অংশগ্রহণ করেছি। আমি আমার কথা বলছি, আমার চেয়ে খারাপ অবস্থা যারা ছিল তারাও অংশগ্রহণ করছে। কারণ এমন একটা সময় গিয়েছে আমরা কোর্ট বিল্ডিং, যেহেতু হাইকোর্টের যখন আমরা যে সকালবেলা হাইকোর্টে তো বেগম জিয়াকে আনতো না, আনতো না আলিয়া মাদ্রাসার কথা, তখন আমরা আশপাশ এলাকায় আমাদেরকে স্পর্ধ হতো। তখন ওই জায়গাটাকে এমন একটা অবস্থা করে রাখা হতো সকাল থেকে যে কেউ নর্মালি হেঁটে গেলেও তাকে অ্যারেস্ট করা হতো। তা আমরা মানে আমি নিজেও অনেকবার ফজরের নামাজের আগে আমি হাইকোর্ট চত্বরে ঢুকেছি এবং আমাদের অনেকেই, অনেক নেতাকর্মী, আমার যে এখন সভাপতি আছেন উনি, আমাদের আমার আমার সহকর্মী কামাল আছে, কামাল উনি ছিল, প্রত্যেকটা অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ যার যার মতো শেষে সকালবেলা উঠেই মানে টেকনিক্যালি সব যেত, কেউ কোর্টের কথা বলে যেত, মানে আশপাশে আমরা জমা হতাম। আমাদের <clears throat> মূল উদ্দেশ্য ছিল, আমাদের নির্দেশনা ছিল এরকম, বেগম খালেদা জিয়ার গাড়ি ভরসাতে আমরা যাব, আবার ফিরে আসার সময় আমরা আসবো। বহুবার বহু বহু লোক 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 আমাদের অ্যারেস্ট হয়েছে এই এই কর্মসূচিগুলোর ভিতরে। আর ছাত্রলীগ যুবলীগের তো মানে সীমাহীন, তারা যে রাস্তাঘাটে আমাদেরকে অত্যাচার করতো ওটা তো আমাদের বলার ভাষাই ছিল না। এলাকাতে আসার মতো কোনো সুযোগ পাইনি। আমার গত সতেরো বছর, আপনি তো পনেরো বছরের কথা বলছেন, সতেরো বছরের মধ্যেও আমরা ঠিকমতো বাসায় এসে ঘুমাতে পারিনি। হ্যাঁ, পরিবারের সাথে খুব একটা সময় দিতেও পারিনি। হয়তো এখন যারা আছেন, যারা নতুন বাচ্চারা আছেন, তারা অনেকেই আমাদেরকে এখনও চিনে না, কারণ পনেরো সতেরো বছরের একটা গ্যাপ, এখন লম্বা গ্যাপ, এই গ্যাপের মধ্যে জেনারেশন চেঞ্জ।
লম্বা একটা গ্যাপ হয়ে গেছে, জেনারেশন চেঞ্জ হয়ে গেছে।
যখন দুই হাজার আঠেরো সনে নির্বাচন ঘোষণা করে যে নির্বাচন হবে, তখন এই আমরা যারা এই এলাকায় রাজনীতি করতাম, গুটি কয়েক নেতাকর্মী ছাড়া বাকি সবাই তখন কিন্তু অ্যারেস্ট করে। আমাকে বাংলা মোটর থেকে অ্যারেস্ট করা হয়, ডিবির এসি সাহেব নিজে উনিকে আমাকে আমাকে ট্র্যাক করে আমাকে অ্যারেস্ট করে। আমরা আমার নেতা কর্মী অনেকেই, আমি দীর্ঘ সাত মাস তখন জেলে থাকি, বিভিন্ন মামলা আমার মানে ধাপে ধাপে মামলা আসাতে আমার আসা ইয়েটা দেরি হয়ে গেছে, মানে একসাথে আমাকে একসাথে অনেকগুলো মামলা দেয়নি, আমি ভাগে ভাগে দু চারটা করে মামলা পেয়েছি। এটা জামিন করাতে তখন তো জামিন হতো না, তো ঈদের দিনও আমার ইয়েতে কাটাতে হয়েছে জেলে। এই যে দুই হাজার আঠেরোতে এরকম হয়েছে। আমাদের প্রত্যেকটা নেতাকর্মীকেই এরকম করা হয়েছে। বললাম না, এত বাড়িঘর থাকার মতো তো কোনো অবস্থা তখন ছিল না, কাউরই ছিল না। আর তখন যেহেতু নির্বাচনের একটা এমন ছিল যে না নির্বাচন করবে, আমরা নির্বাচন কেন্দ্রে ছিলাম বিধায় আমাদের উপরে এই ইয়েটা স্টিমুলাটা চালানো হয়েছে।
তো ছত্রিশ দিনে যে আন্দোলনে এই পাঁচই আগস্ট একটা নতুন সরকার আমরা পেয়েছি, স্বৈরাচার মুক্ত হয়েছে, তো এতে আপনার অনুভূতিটা কেমন?
আমি আপনার কথার সাথে প্রথমে একটু অ্যাড করতে চাই। আপনি যেটা বললেন যে ছত্রিশ দিনের আন্দোলন, সেটাতে আমার আপনার সাথে দ্বিমত আছে। কারণ এই আন্দোলনটা শুধু ছত্রিশ দিনের না, সতেরোটা বছর তিল তিল করে এই আন্দোলন গড়ে উঠেছে। এটা কিন্তু একটা দেশ। দেখুন, আমরা যখন নিরস্ত্র ছিল উনিশশো একাত্তর সনে, যখন মুক্তিযোদ্ধারা যুদ্ধ করেছেন, আমরা কিন্তু বাঙালি জাতির কাছে কোনো অস্ত্র ছিল না, কোনো টেকনোলজি ছিল না, কোনো কিছু না। তারপরে আমাদের কিন্তু দীর্ঘ নয় মাস সংগ্রাম করতে হয়েছে। একদিনে কিন্তু স্বাধীনতা কেউ আমরা ভোগ করতে পারিনি। তো এই সংগ্রামটা তো আমরা সতেরো বছর ধরে এই ফ্যাসিস্টের বিরুদ্ধে আমরা সংগ্রাম করতে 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 হয়তো সতেরো দিন বা ছত্রিশ দিন, এই ছত্রিশ দিনের ইয়েটা চলে এসছে সামনে। আমি প্রথমেই শ্রদ্ধার সাথে এই বৈষম্য বিরোধী ছাত্র শ্রমিক জনতার যে আন্দোলন, এই আন্দোলনে নিহত এবং আহত প্রত্যেকটি পরিবারের জন্য সমবেদনা জ্ঞাপন করছি এবং যারা আহত হয়েছেন, আমার মতো যারা আছেন, প্রত্যেকের জন্যই মহান আল্লাহ রব্বুল আলমীর কাছে দোয়া কামনা করছি। সবার কাছে প্রত্যেকের পরিবার যাতে ভালো থাকে। আর যেগুলো আমরা যাদেরকে আমরা হারিয়ে ফেলেছি তাদেরকে তো আর আমরা ফেরত আনতে পারবো না, তবে তাদের যে আত্মত্যাগ, সে আত্মত্যাগটা আমরা ধারণ করে আমরা সামনের দিকে এগিয়ে যেতে চাই। প্রত্যেকটা পরিবারের, প্রত্যেকটা মানুষের যে কান্না, যে রোলটা এই ছত্রিশ দিনে হয়েছে, বিগত ছত্রিশ দিনে বেশি হয়েছে। এত সংখ্যক লোক বাংলাদেশ স্বাধীন হওয়ার প্রাককাল থেকে এ পর্যন্ত, অর্থাৎ বাংলাদেশ সৃষ্টির লগ্ন থেকে এখন পর্যন্ত এত সংখ্যক লোক একবারে শহীদ হয়নি, ধাপে ধাপে হয়েছে। আপনি যে কথাটা বলেছেন, এই ছত্রিশ দিনের মধ্যে যে এই শহীদের সংখ্যা, সেটা বিরল, এটা পৃথিবীর ইতিহাসে বিরল। জুলাই আগস্টে যখন আমরা বৈষম্য ছাত্র আন্দোলনের আন্দোলনের সাথে আমরা শরিক হই একসাথে, মূলত পরিবাগের রাস্তার এপার থেকে আমরা একটা মিছিল বের করি, মিছিল বের করি মিছিল বের করে আমরা মিছিলটা বাংলা মোটর মেইন রাস্তা থেকে শুরু করে আমরা বাংলা মোটর সিগন্যাল পর্যন্ত যাই। চারিদিক থেকে তো গণ্ডগোল হচ্ছে, ওরা বাংলা মোটর সাইড থেকে আমাদের উপর আক্রমণ করে। ওখানে আমাদের যুবনেতা শাহ আলম সৈকত যেটা বলছিলাম, সে রাজপথে অনেক অগ্রণী ভূমিকা তার আছে, হয়তো আমাদের থেকে অনেক বেশি আছে, এটা সত্যি কথা, এটা আমাকে স্বীকার করতেই হবে। সে বক্তব্য দেয়, আমার সভাপতি নাসরিন সাহেব উনিও দু চারটা কথা বলে। আমার আমি কথা বলার সুযোগ উঠে নেই, কারণ তখন খুব হেজবেনের মধ্যে আমরা প্রোগ্রামটা শেষ করে যার যার মতো আমরা চলে যাওয়া নিচ্ছিলাম। তো আমি আর আমার সভাপতি একটা রিক্সায় পেয়ে রিক্সাতে উঠি। তো ভাগ্যের নির্মল পরিহাস, মাঝখানে তারা সত্তর আশি জন লাঠি কিরিচ টিরিচ নিয়ে আমার উপর আক্রমণ করে।
কারা?
এটা সব যুবলীগ, ছাত্রলীগ, এরা এরা আর কি সব মিলে যৌথভাবে লাঠি সোটা নিয়ে আমার উপর আক্রমণ করে এবং আমাকে উঠায় নিয়ে যায়। আমাকে একটা চেয়ারে, এরকম একটা চেয়ারের মধ্যে হাত পা বেঁধে, পাও বেঁধে ফেলছে, মানে বেঁধে ফেলা হয়। বেঁধে ফেলার পরও আমি মানে একবার সেন্স ঠিক মতো মানে কাজ করতেছে না তখন, মানে কি অবস্থা করছে সেটা তো আর বুঝে এটা আপনি বুঝতেই পারছেন। তো আমার সামনে একটা টেবিল, টেবিলের এক কর্নারে, এই কর্নারে ধরেন আমি, আমার সামনে বাসা, এখানে সব লোকজন ছেলে টেলে সব অনেক, একজন এক কথা বলে, কেউ মারতেছে, কেউ বেল দিয়ে মারে, কেউ লাঠি দিয়ে মারে, কেউ হকি স্টিক দিয়ে মারে, কেউ জিআই পাইপ দিয়ে মারে। তো যাই হোক, আমার সামনে দুটো ছেলেকে আনলো, দেখলাম একটা প্রথমে একটা ছেলেকে আনলো, খুব অল্প বয়সী ছেলে, আমার মনে হয় যিনি হয়তো ম্যাট্রিক কি ফার্স্ট ইয়ার পরে। ও তো প্রথম ছেলেটাকে দেখলাম আমি, ওইটা কলেজ ড্রেস পরা, তো আই তার আইডিটা দিয়ে প্রথমে তার গলাটা এরকম মানে গরুকে যেরকম বাঁধে না ওরকম বেঁধে ফেলা হয়। ফেলার পরে তাকে এই টেবিলটার উপরে, আমার সামনে যে এরকম একটা টেবিল, টেবিলের উপরে তার মাথাটাকে এরকম করে রাখা হয়। একটা বাচ্চা ছেলে যখন আমার সামনে এই বাচ্চা ছেলেটা কানগুলো কাঁচি দিয়ে কেটে ফেলা হলো, কতদূর মর্মরতা সেটা মানে একটা মানুষ হিসেবে কতদূর ইয়ে হলে, পাশবিক না হলে এই কাজ খারাপ করতে পারে আমি জানি না। যখন কানটা কাটলো, আমি আপনাকে বিশ্বাস করাতে পারবো না, রক্তগুলো আমার এখান থেকে ছিটকে যখন কানটা হলো, বাচ্চাটা শুধু জোরে চিৎকার করে কান চিৎকার মারলো একটা, আর রক্তগুলো সম্পূর্ণ আমার শরীরে এসে পড়ছে। আমি আমার কাছে মনে হচ্ছে হয় আমার খুব ছোট ভাই, নাই না আমার সন্তান সমতুল্য হবে বেশি থেকে বেশি হলে না, একটা কান পুরো কেচি দিয়ে, মানে খুব ধারালো কেচি দিয়ে একদম মাঝখান থেকে টোট পুরো টোটালি এই জায়গার থেকে একটা চিপ দিল শুধু, তার রক্তটা এখান থেকে ছিটে অত দূর পর্যন্ত চলে গেল।
দুটো কানই
তো আমি তখন শুধু একটু কথা বললাম, আমাকে মার, ওরা আমাকে মার। আমি এই কথাটা বলার সঙ্গে সঙ্গে আমাকে মনে হয় বিশ তিরিশ জন একই সাথে, কেউ লাথি কেউ ঘোষা। আমি এত এত হেলদি মানুষ, আমি মনে হয় লাথির চোটে আমার এখান থেকে মনে হয় আমি আমার থেকে দশ হাত দূরে যেয়ে পড়ছি পুরো চেয়ার সহ। আর তখন তো পা হাত কাজ করতেছে না, এখন দেখতে শরীরও আর উঠতেছে না, আর কোনো রকমে আমি আর মুভমেন্ট করতে পারতেছি না। আমি পড়ে আছি নিশ্চিত হয়ে নিয়ে। আবার দেখতেছি আরেকটা ছেলেকে রক্তে টেবিলটা ভেসে গেছে, আরেকটা ছোট ভাই, যে বললাম যে দুজনকে দেখেছি আমি আমার, অর্থাৎ মৃত্যুকে খুব কাছ থেকে আমি দেখেছি। আমি জানি না বাচ্চাগুলো জীবিত আছে কি না নাই, এটা আমি মাথার থেকে বের করতে পারি না। আমার সাথে কি হয়েছে সেটা আমি ইয়া করছি না, কিন্তু এই ছবিগুলো, এই বাচ্চার চেহারাগুলো আমাকে খুব পীড়া দেয়। আপনি বিশ্বাস করেন, আমি স্বাধীন হওয়ার পরে আমি এখনও কিন্তু বাচ্চাগুলোকে খুঁজছি। আমি কি দেখলাম আমার জীবনে, আমি কি দেখেছি, আমি মৃত্যুকে খুব কাছ থেকে দেখেছি। আমি মরে গেলেও আমার কোনো আফসোস থাকতো না, কিন্তু আমি যে বাচ্চাদেরকে দেখেছি, এই রক্ত যখন এখানে ঝিলানো, তখন আরেকটা বাচ্চার হাতটাকে এরকম রেখে একটা প্যারাক দিয়ে, হাতুড়ি দিয়ে এক বাড়ির চোটে আপনার একটা প্যারাক পুরো পুরো ভিতরে ঢুকে ফেলছে।
ফুটো করে দিছে।
আপনি বিশ্বাস করবেন, বাচ্চাটা এরকম করে নিচে পড়ে গেল, তো একদম শুকনো বাচ্চাটা টেবিলের মধ্যে হাতটা এরকম যেতেছে, আমার মনে হচ্ছে হাতটা ছিঁড়ে চলে আসতেছে। আমি এই জিনিস চোখে দেখেছি। এবার আপনি বলেন, আমি একটা মানুষ হিসেবে কেন আওয়ামী লীগকে আমি পছন্দ করব, কেন তাদেরকে শ্রদ্ধা করব?
বর্তমান যে রাজনীতি, এই রাজনীতিটাকে কিভাবে দেখছেন বা কেমন রাজনীতি হওয়া উচিত এই মুহূর্তে বাংলাদেশে?
দেখুন, একটা দেশের স্বাধীনতা অর্জন করা কিন্তু সহজ, কিন্তু এটার এই অর্জনটাকে ধরে রাখা কিন্তু অনেক টাফ, অনেক ডিফিকাল্ট। তো আমরা এখন ওই পর্যায়ে আছি। স্বাধীন আমরা হয়েছি, নতুনভাবে স্বাধীন হয়েছে, আমাদের নতুন সূর্য উদিত হয়েছে আলহামদুলিল্লাহ। কিন্তু এই অর্জনটাকে আমাদের ধরে রাখতে হবে। ধরে রাখার জন্য সকলের, প্রত্যেকটি রাজনৈতিক দলের সবার ভূমিকা লাগবে। এটা কিন্তু একার পক্ষে বিএনপির কাজ না, একার পক্ষে বিএনপি করতেও পারবে না। অর্থাৎ আপনি নতুন দল আসুক কিংবা পুরাতন দলই থাকুক, যৌথভাবে সবাই সমষ্টিগতভাবে আপনাকে এই দেশ পরিচালনার জন্য, রাষ্ট্র পরিচালনার জন্য, এবং আপনি জানেন যে আমাদের দেশনায়ক জনাব তারেক রহমান একত্রিশ দফা একটা রাষ্ট্র কাঠামো দিয়েছেন আমাদের বিএনপির পক্ষ থেকে। এই রাষ্ট্র কাঠামোর মধ্যে কিন্তু একত্রিশ দফার মধ্যে একটা দেশ পরিচালনার সমস্ত কিছু এখানে উল্লেখ আছে। অর্থনীতি বলেন, চিকিৎসা বলেন, ব্যবসা বাণিজ্য বলেন, অত সব কিছু। তো এরকম প্রত্যেকটা দলেরই এরকম একটা নীতির মধ্যে চলে আসা উচিত। আর সবচেয়ে বড় কথা হলো আমাদের নিজেদেরকে নিজেদের ঐক্য ঠিক রেখে, নিজেদের মন মানসিকতা সুন্দর করে উদার মনোভাব নিয়ে এবং ফ্যাসিসের বিরুদ্ধে জোরালো প্রতিবাদ, এটাতে যাতে আমরা কেউই, কোনো দলই, কোনো গোষ্ঠী যেন আপোষ না করি। কারণ যদি আমরা এই ফ্যাসিস কিংবা এই সরকারের কারোর সাথে আতাত কিংবা তাদেরকে পুনর্গঠনের সুযোগ করে দিই, তাহলে সেটা মনে করবেন আপনার পরিবারের সাথে, আপনার রক্তের সাথে বেমানি করা হবে। এই জিনিসটা আমাদের সবাইকে লক্ষ্য রাখতে হবে। আমরা এই ব্যাপারে সোচ্চার থাকবো ইনশাআল্লাহ। আমরা এটা সম্ভব। আসলে একটা ভালো কাজ করতে গেলে শয়তানের আবির্ভাব থাকবেই, তো শয়তানের আবির্ভাবকেই আমরা ম্লান করে দিয়ে আমাদের এগোতে হবে।
ধন্যবাদ আমাদেরকে এতক্ষণ সময় দেওয়ার জন্য।
আপনাকেও ব্যক্তিগত ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।
প্রিয় দর্শক, এতক্ষণ আমরা কথা শুনলাম পনেরো বছরের নির্মমতার গল্প, পনেরো বছরের নির্যাতিতর গল্প। পনেরো বছর এই ফ্যাসিস্ট সরকারের আমলে এদেশের হাজারো মানুষ নয়, লাখো মানুষের নির্যাতনের শিকার আমরা দেখছি এবং শুনছি।
জনাব মঈনুদ্দিন মইনু ভাইয়ের সাথে কি নির্মমতাই না হয়েছে, এটা আসলে আমার বলার মতো ভাষা আমি হারিয়ে ফেলছি। আমি মানে বলতে পারছি না যে এই নির্মমতার গল্পটা আর কতটুকু হলে একজন সরকার, একটা স্বৈরাচার সরকার শান্তি পেত, তার বাহিনী শান্তি পেত। প্রিয় দর্শক, জনাব মঈনুদ্দিন আহমেদ মইনুর এই পনেরো বছরের না বলা কথার কিছু কথা আমরা আজকে তার কাছ থেকে শুনেছি। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাদেরকে জানাবেন এবং পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।